সৌন্দর্য কত সুন্দর লাগছে দেখুন, কত সুন্দর জায়গা দেখুন। দেখুন, আজকের বেড়াতে যাচ্ছি এক জায়গায়, এই টোটো ভাড়া করে এক জায়গায় বার হলাম। দেখুন খুব সুন্দর জায়গা, আপনারা দেখুন এদিকে ওদিক দিয়ে যাচ্ছি, খুব সুন্দর চলছে। দেখুন দারুণ দারুণ জায়গার মধ্যে দিয়ে যাচ্ছি। সামনে দেখুন রাস্তাটা দেখুন কত সুন্দর, গ্রামের ভেতর দিয়ে রাস্তাঘাট, রাস্তার দুই পাশে গাছ, গাছের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। দেখুন সরু রাস্তা, তবুও সুন্দর লাগছে যেতে।
এই গ্রাম দেখা যাচ্ছে জানো, ওই গ্রামে
সেই গ্রাম, এটা ফাঁকা জায়গা, জলকার আর জলকার আর জলকার, ফিশারি আর ফিশারি এখানে।
অনেক রাস্তা।
কেমন বন্ধুরা দেখুন ব্যাক সাইডটা দেখুন, প্রাকৃতিক সৌন্দর্য সমৃদ্ধ। দেখুন দেখুন,
এর থেকে আমার গাড়িটি শর্ট নাকি? না, এটা শর্ট।
আর থাকতে পারলাম না বলি বন্ধুদের সাথে একটু শেয়ার করি। কেমন আছে আমার সোনার
আমার কাছে গেছে তো গ্রামে, আমার কাছে
প্রাণপ্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন তো?
ওই
দেখুন খুব সুন্দর সুন্দর জায়গা, ভিউ লাগবে,
ওই যেখানে জলটা ওখানে চলে যেত, তার পাশে কিন্তু আমার এটা হ্যাঁ
খুব সুন্দর জায়গা। দেখুন মন ভরে উঠবে। টোটোর মধ্য দিয়ে যাচ্ছি আর আপনাদের দেখাচ্ছি দৃশ্যগুলো। দেখুন ফিশারি আর ফিশারি আর ফিশারি। দেখুন এ সাইডটাও দেখুন, খুব সুন্দর লাগবে, অসাধারণ জায়গায়। আসুন আমার প্রাণ প্রিয় ইউটিউবার, আসুন। হ্যাঁ ডান দিকে চলুন। দেখুন এইবারে গ্রামের মধ্যে ঢুকছি, খুব সুন্দর জায়গা।
আগের রাস্তায় এমন খারাপ হতো, গাড়ি আনা ওখানে লেট হয়ে গেছে, তুলে আনা অসম্ভব।
আর দেখুন আহ, খুব সুন্দর কাটিয়েছ তো। এখানে এই সামনে আমাদের এমএলএর বাড়ি না?
না না, এখন রুটি এখন রুটি উঠিনি।
উষা রানীর? আর একটু দূরে না, এই রোডে না?
হ্যাঁ, রুটি উঠি।
হ্যাঁ, আমার ইউটিউবার বন্ধু এসছে এক বন্ধু। কেমন আছেন বন্ধু? গ্রাম বাংলার ভিতর দিয়ে যাচ্ছি, প্রাকৃতিক সৌন্দর্য সমৃদ্ধ জায়গার ভিতর দিয়ে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি রাস্তাঘাটগুলো কত সুন্দর লাগছে। দেখুন। রাস্তার দুই পাশে গাছ হয়ে আছে আর একদম রাস্তাকে ঢেকে রেখে দেখুন, অসাধারণ জায়গা। আপনারা দেখুন, খুব সুন্দর লাগবে। বাদাড়ে বনে জঙ্গলের ভিতর দিয়ে একটু ঢুকছি আমরা, দেখুন।
কোন দিকে?
বাম হাতে, অন your left. বনে বাদাড় দিয়ে চলছি, খুব সুন্দর জায়গা। গ্রাম বাংলার ইতিকথা দেখুন, অসাধারণ অসাধারণ জায়গা। পাশটাও দেখাচ্ছি, দেখুন। দেখুন সামনে এবার মেন রোড, এবার হাড়োয়া রোড, বেড়াচাপা রোডের দিকে যাচ্ছি আমরা বেড়াতে। আজকে শুক্রবার, খুব সুন্দর একটা দিন, আমরা বার হলাম, সুন্দর দিনে বার হলাম আজকে। দেখুন হাড়োয়া রোড, আমার পাশে থাকা কই উষারানির বাড়ি কই? এই উষারানির বাড়ি ফেলে আসলাম, আমাদের বিধায়ক বিধায়িকা দেখতে পেলাম না, চুপ করে পার হলাম। দেখুন সুন্দর সুন্দর জায়গা, দেখুন অসাধারণ অসাধারণ জায়গা। গ্রামের ভিতর দিয়ে যাওয়ার একটা মজাই আলাদা। আর রাস্তাঘাটগুলো, হাড়োয়া রোডের রাস্তা খুব সুন্দর রাস্তা, দেখুন। আসুন বন্ধুরা, দেখুন প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ আমাদের এই বাংলা, আমাদের এই গ্রাম। কত সুন্দর গ্রাম বাংলার ভিতর দিয়ে রাস্তাটা এদিকে ওদিকে বেঁকে চলেছে, কখনো সোজা কখনো বেঁকা, সাপের মতো করে চলে আসছে। দেখুন খুব সুন্দর জায়গা, মন ভরে উঠবে আমাদের জন্মভূমি।
আসুন আমার প্রাণপ্রিয় ফেসবুক এবং ইউটিউবার্স, আসুন, আপনাদের আন্তরিক শুভেচ্ছা থাকলো। আপনারা আসুন, দেখুন, একটু সহযোগিতা করেন। আর আমার পাশে থাকার জন্য আপনাদের লাখ লাখ শুক্রিয়া আদায় করছি। আপনারা দেখুন, এবারে মাঠ জলকার দেখুন, নোনা ঘেরি, মিষ্টি ঘেরি, সব রকম আছে এখানে। দেখুন, বড় বড় ভেটকি মাছ চাষ হয় এখানে বন্ধুরা, দেখুন বিশাল বড় বড় ভেটকি। আপনারা এসে ভেটকি খাবেন, হাড়োয়ার ভেটকি। আর আমরা খেতে যাচ্ছি মেনলি ওখানে কি হয়, মিষ্টি হয়, শীতকালের বিখ্যাত মিষ্টি, হ্যাঁ হ্যাঁ, পেঁড়া আর রসগোল্লা, রসমালাই, দুর্দান্ত দুর্দান্ত খেজুরের গুড়ের তৈরি হয়। এইসব জায়গায় খেজুর গাছ কাটা সব দেখুন, খেজুরের গুড়ের অসাধারণ যা মিষ্টি তৈরি হয় হাড়োয়ায়, তাই আমরা খেতে যাচ্ছি সবাই।
এগুলোটা খুব ভালো।
নলেন গুড়ের রসগোল্লা, পেঁড়া, কোনটা খাবেন আসুন। ও সে একটা গালে দিলে আর থাকা যাবে না, তাই অনেক দিন পর টোটো ভাড়া করে আমরা সবাই বার হলাম রসগোল্লার উদ্দেশ্যে।
রাস্তায় বাড়ি থেকে পেলে, রাস্তা বাড়ি থেকে পেলে কত গাড়ি
দেখুন বন্ধুরা, এর আমার বাঁক নেব।
রাস্তা কোন জায়গা খারাপ, এখন যখন ভালো। লাস্ট এই পর্যন্ত এসছে, হ্যাঁ এই পর্যন্ত লাস্ট এসছে।
খুব সুন্দর সুন্দর জায়গায় জায়গা দিয়ে যাচ্ছি।
আর তা ওই
আপনারা কেমন আছেন বলুন তো? কিছু বলছেন না কেন? কোনো কমেন্ট করছেন এক একজন, আর কেউ করছে না কেন? আমার বন্ধুরা একটু কমেন্ট করুন। দীর্ঘ যাত্রায় আপনাদের সাথে একটু গল্প করতে পারার জন্য খুব মনটাকে বুঝিয়ে দিলাম। চাচ্ছিল মনটা যে বন্ধুদের সাথে একটু আলোচনা করব, গল্প করব, দেখব, তাই আপনাদের সহযোগিতা দিলাম। আসুন, অসাধারণ জায়গার মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। খুব সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। কে কোথায় আসেন আমার সব বন্ধুরা আসুন, একটু দেখি কে কোথায় আসো। আমি তো সবাইকে সাপোর্ট করি বন্ধুরা, আপনারা আমাকে সাপোর্ট করুন। দেখি আপনাদের হাত কামড়ায় না? আমার তো এরকম দেখলে পিট পিট করে হাত লাইক কমেন্ট শেয়ার করে দিই। আঙুল একদম সবসময় এরকম চলবে, যখন কাজ করি তখন সবসময় আঙুল এরকম নড়িয়েই যাবে। আঙুলটা এমন একটা হয়ে গেছে, ফেসবুক বলুন আর ইউটিউব বলুন, আমি দেখলে থাকতে পারি না। লাইক কমেন্ট সবাইকে করি, দেখবেন আমার সামনে যারা আসে কাউকে বাদ দেইনি। কি বন্ধুরা, আমি তো আপনাদের পাশেই আছি, আপনারা একটু প্লিজ পাশে থাকার চেষ্টা করুন। অভাগা বন্ধুকে ভাগ্যবান করে তুলুন নাকি? আসুন, দেখুন বিখ্যাত ব্রিজ, এই সেই বিখ্যাত ব্রিজের উপর দিয়ে দেখুন তৈরি হচ্ছে। বিখ্যাত ব্রিজের দেখাই, দেখুন বিখ্যাত ব্রিজ তৈরি হচ্ছে। বাবা রে, দেখুন আমরা চললাম। আমরা আজকে হাড়োয়ার দরগায় যাচ্ছি, ওখানে মসজিদে নামাজ পড়ব, পড়ে একটু দোয়াদানি করে ঘুরে ফিরে মিষ্টি খেয়ে বাড়ি চলে আসবো। এই আমাদের প্রোগ্রাম। আসুন আপনারাও আমাদের সাথে থাকবেন। দেখুন বাড়িগুলো কত সুন্দর, জলের উপরে বাড়িগুলো তৈরি হয়েছে। দেখুন দেখুন কত সুন্দর বাড়ি রয়েছে, কত সুন্দর জলের মাঝখানে বাড়ি। এই বাড়িগুলো খুব ভালো লাগে নাকি? কোথায় আছেন আমার বন্ধুরা? গুরু দক্ষিণা আসুন। কোথায় গেলেন সবাই? আসুন, চলে আসুন। আসুন আসুন আসুন।
তোমার ফোন এক জায়গায় করতে আর এক জায়গায় চলে কেন?
দেখুন
এক জায়গায় করতে গিয়ে ওইটা ফোন করছি, বাড়ি ফোন করছি।
দেখুন বন্ধুরা, সামনের রাস্তা দেখুন।
কেউ হর্ন মারে না বাবা, কেউ হর্ন মারছে না তো।
হ্যাঁ দেখুন, একটা কল এসেছিল বলে বন্ধ হয়ে গেছিলো। দেখুন, একটা কল এসেছিল বলে বন্ধ হয়ে গেছিলো। দেখুন এই জায়গাটা, জায়গা মেকা সেটা হলেও খুব সুন্দর জায়গাটা। দুই সাইড ফিশারি, বাগদা ভেটকি কোনটা খাবেন বন্ধুরা আসুন। হাড়োয়ার বাগদা ভেটকি বিখ্যাত, জগৎ বিখ্যাত, চলে আসেন। ওটা তো হাড়োয়া না তো বাগান না কি বললো?
হ্যালো।
হ্যাঁ, হাড়োয়া তো আগে।
আগে হাড়োয়ার স্কুল এটা, হাড়োয়া এখন আসছে।
অমিত, হ্যাঁ দেখুন আমার প্রাণ প্রিয় বন্ধুরা, দেখুন অসাধারণ অসাধারণ। দেখুন জলকারগুলো দেখুন দুই সাইডে।
বাবা, সব দেখে গেছে দেখো।
Maintain by PW road, government of West Bengal. আসুন আমার প্রাণপ্রিয় ফেসবুক বন্ধুরা এবং ইউটিউবার্স, দেখুন আমরা দুর্দান্ত একটা জায়গার সন্ধান পেলাম আজকে, সেখানেই যাচ্ছি।
হ্যাঁ, তাই না?
দেখুন
গাড়ি
হাড়োয়ার দরগা আপনাদের দেখাবো, আপনারা থাকুন। হাড়োয়ার মাজার শরীফ দেখাবো আপনাদেরকে। আচ্ছা, যেতে যেতে একটু অমিত বাবুর সাথে বলি, চলো জঙ্গলে যাই। এতে কত কিলোমিটার রাস্তা যাবে? হ্যাঁ, ওই ইয়েতে তোমার ওই গদখালি পর্যন্ত
হবে।
যাওয়া যাবে?
যাবে না।
যাবে?
কি হয় দেখতে। না না, যাবে না।
কত কিলোমিটার রাস্তা ওটা?
জাস্ট চলে যাবে।
না না, বেশি রাস্তাটা তো 73 কিলোমিটার মধ্যে।
তাই তো? একটু সার্চ কর দেখান দিন ওখান থেকে, আমাদের ওখান থেকে
হ্যাঁ
জঙ্গলটা, সুন্দরবন জঙ্গলে যাই চলো। গদখালি যাবো, ওখান থেকে নৌকো পার হয়ে ওপারে চলে গেলাম বটবটি করে, ওপারে পাখিরালা, হেবি সুন্দর।
ঠিক আছে।
আর এখন শীতকালে ভালো ভালো মধু, হেভি হেভি মাছ টাছ খুব ভালো লাগবে খেতে। চলো বেরিয়ে আসি, চলো বেড়ানো হবান এও হবান একসাথে নাকি?
হ্যাঁ
চলো আমি রবিবারে যাচ্ছি, ঘুরে আসি, 2-4 দিন পরে আবার চলে আসবো, বেরিয়ে আসি। তাহলে এসে একটা ইয়ে হবেন নাকি?
হ্যাঁ
ওখানে চার্জ দিতে দেবে যদি যে ব্যাটারি শেষ হয়ে যায়,
আর হ্যাঁ।
চার্জের কোনো লাইন আছে? আছে নাকি? তাহলে চলো ইতিকর যাই বাবু, চলো ইতিকর যাই, সবচেয়ে ভালো। চলো দেন,
চার্জ শেষ হয়ে যাবে ব্যাটারি, চার্জ দিতে হবে ভোর রাত্রে।
না না, ও
এটা উন্নত মানের,
কত ঘন্টা টানে চার্জ?
আড়াই ঘন্টা,
এটা উন্নত মানের, এই টোটোটা উন্নত
হ্যাঁ,
আড়াই ঘন্টা না,
মানের,
2.5 ঘন্টা।
এটা উন্নত মানের, ওই জন্য নিয়েছি না,
ও অতক্ষণ লাগে না।
অন্য প্রযুক্তি এটা। এই টোটোটা ভালো ব্যাটারি, দেখতে পাইনি সব টোটোর আগে চলে যাচ্ছে। এই টোটো একদম অটোর মতো না, শক্তিশালী দেখা যাচ্ছে।
আমি তো প্রথম মনে করি অটো, আমি বলছি অটো অটো আমরা না
আমি তো অটোই মনে করছি। এ কত নিয়েছে?
2,10,000।
এই 2,10,000।
গাড়ি গাড়ির গাড়ি
গাড়ি কায়দার গাড়ি না, তাহলে এই গাড়ি যাবে না তো কোন গাড়ি যাবে? অটোর চেয়ে দাম বেশি। অটো কত?
অটো 3.5 লাখ।
ও দেখুন বন্ধুরা, আমরা হাড়োয়ায় এসে গেছি প্রায়, ব্যাগ ঘুরলে হাড়োয়া।
8টা না 9টা দেখো
দেখুন কত বড় পুকুরটা, দেখুন হাড়োয়ার দরগা দেখাবো, মাজার দেখাবো আপনাদের, আপনারা থাকবেন সাথে।
না কোনো কারণে
বিখ্যাত মাজার, পীর অলিউল্লাহ আল্লাহ অলি আল্লাহরা শুয়ে আছে এখানে। পীর সাহেবের নাম কি ওখানকার? অলি অলি নাম কি না? হ্যাঁ,
বীর গোড়া
পীর গোরাচাঁদ। তো পীর গোরাচাঁদের রওজা শরীফ, তাই তো? আসুন বন্ধুরা, পীর গোরাচাঁদের রওজা শরীফ আমরা দেখাবো। এসে গেছি প্রায় হাড়োয়া বিখ্যাত জায়গা। দেখুন হাড়োয়ার চাষ হচ্ছে কত সুন্দর, দেখুন এখানে আবার
এদিক কোন চেষ্টা করবি চেষ্টা করি।
দেখুন
ওখানে যাবে তো? হ্যাঁ, বলতে যাবো তো নাকি? হ্যাঁ হ্যাঁ।
দেখুন বন্ধুরা, হাড়োয়া এসে গেছি, হাড়োয়া মার্কেট। দেখুন খুব সুন্দর।
ডাইনি ঢোকলো গাড়ি, ওই যে গাড়ি যাচ্ছে না, ডাইনি এখান থেকে যে
ডান দিকটা চলো, বাম দিকটাই যাইছে।
কেটে বেরিয়ে গেছে, যাকে দাও ডাইনি ঢুকতে দাও, ডাইনি ঢুকতে দাও, ডাইনি ঢুকতে দাও, আস্তে আস্তে সিগন্যাল ডাইনি ঢুকতে
দেখুন
দেখো দেখো, আস্তে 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 আস্তে, ঢুকো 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 ঢুকো।
রাস্তা, দেখুন ওই ধারটা আসবে,
ওরা ওখান থেকে বুঝলে তো, ওরা গাড়ি
ও
ওইটা থেকে আসছে। দেখুন হাড়োয়া মেন।
সামনে
এবার ব্রিজ পার হবো, বড় ব্রিজ, অসাধারণ এক ব্রিজ আছে, মালঞ্চর ব্রিজ, হাড়োয়ার ব্রিজ, ওই রকম বসিরহাট ব্রিজ, সংগ্রামপুরের ওই রকম ব্রিজ এখানে আছে। বিদ্যাধরী নদীর উপর দিয়ে চলে গেছে ব্রিজটা। দেখুন এই সেই বিদ্যাধরী নদীর উপর দিয়ে এই ব্রিজ চলে গেছে, হাড়োয়ার ব্রিজ। দেখুন দেখুন ব্রিজ শুরু হলো এখান থেকে। দেখুন দেখুন ওইটাতে ডানটাতে যাবে।
গাড়ি রাখবে কোথায়? ওদের তো শর্ট রাস্তা, ডাইন যাবে, সামনে বাড়ি যাবে।
এখানেই।
হ্যাঁ চলো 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 চলো,
দেখুন বন্ধুরা এসে গেছি, খুব ভালো জায়গায় এসে গেছি।
গাড়ি মাঠে লাভ দিতে না, চলো চলো, আর যাবে না গাড়ি, গাড়ি যেখানে এক জায়গা ভালো।
দেখুন এখান থেকে দাও, আমি আপনাদের দেখাবো এখন হাড়োয়ার এটা। কি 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 বলছে?
গাড়ি চার্জ দেবে বলছে, গ্যারেজ যেতে দূরে থেকে গ্যারেজে ঢুকতে দেবে।
গ্যারেজ কোথায়?
ঠিক আছে স্যার,
তবে যাও তাহলে দিয়ে যাও।
তুমি যদি ঘোরো গাড়ি আবার টাবার দেখে তো ঘুরবে না, গ্যারেজে ঢুকতে দেবে গাড়ি নেবে না বলে।
দেখুন বন্ধুরা, অমিত বাবু তুমি তাহলে নাও, ফোন করছি আমি, নামাজ পড়ো, আজান হয়ে গেছে, আজান একটু দেবে, আমি পরে কন্ট্যাক্ট করে নিচ্ছি।
37 হয়ে গেছে মাস্টার, সব করো।
যাচ্ছি, চলো নামাজ পড়বো। তুই রেখে দে, 11:37 হয়েছে, তোরা ওই দিকে বল, আমি নামাজটা পড়ে নেই, নামাজটা পড়ে নেই। হ্যাঁ,
इधर से बात कहीं लगा इसका बात
ওই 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 যে ওই দরগা হয়েছে বলছি। এই এই শাহরুখ খান কি
বাইরে যাবে, কলেজে যাবে।
তো ওখানে আয়, আমরা দেরি হয়ে যাচ্ছে না, চলে কোনো ব্যাপার নেই। হ্যাঁ, কোনো অসুবিধা নেই, সবাই যেতে পারবে। আমি ফোন করে নিচ্ছি, চলো। দেখুন বন্ধুরা, এইভাবে চলো, ওই দিক চলো না। আমি তাহলে আসি, ফোন করবা কোনি।
ওদিক দিয়ে লাগানোর জায়গা নেই বোধহয়।
দেখুন, এই শুন,
তেল ডিম টিম আনবে,
ওখানে সব আলাদা আলাদা ইয়ে আছে, ব্যবস্থা আছে, চলে এসো। মুখটা খুললি বলে দেবেন। আমার নামাজ পড়তে যাচ্ছে, হ্যাঁ? নামাজ পড়তে যাচ্ছি, তাহলে ফোন করে নেবেন।
বাইরে
হ্যাঁ বন্ধুরা দেখুন, চলো চলো আমরা চলে যাচ্ছি, ওরা নামাজ পড়বে, নামাজ ও আসবে।
না না চেনে না ও।
হ্যাঁ চলো, সব চলো। দেখুন বন্ধুরা, এবারে আমাদের দরগা দেখাবো, মাজার দেখাবো, হাড়োয়ার মাজার বিখ্যাত।
দেখো পয়সা লাগে বাবু, খাওয়া
1 পিস 1300 টাকা।
চাদর কোরআন বাদশা, চাদর কোরআন বাদশা বলেন।
দেখুন এই মসজিদ।
লোক সব ভরে গেছে।
হ্যাঁ, হোক আর ফাঁকা আছে। ওই যে আমার আছে, আমার ওই আছে, আমি একটু এটা দেখে নেই। হ্যাঁ বন্ধুরা দেখুন মাজারটা দেখুন।
মানে কত দেবে তাহলে তুমি? দেখতে দেখি আর কত। না না,
এই মাজার দেখুন।
এইগুলো আর
তাহলে গেট, এই মাজার দেখুন, বিখ্যাত মাজার হাড়োয়া। দেখুন বন্ধুরা, সৈয়দ আব্বাস আলী রহমতুল্লাহ। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্ত, নামাজ পড়বো আমরা। দেখুন আজ এই রাখছি এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন।